বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল বাতিল ও নতুন নির্বাচন দাবি করে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় রিট আবেদন করেন। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞাও চাওয়া হয়েছে। একই সাথে নির্বাচনের অনিয়ম তদন্তের নির্দেশনা চাওয়া হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদী নির্বাচনে জয়ী হয়েছে মিশা ডিপজল প্যানেল। গত উনিশে এপ্রিল এই নির্বাচনে ভোট গ্রহণ হয়। বিশে এপ্রিল সকালে শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে মিশা সওদাগর দুশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন। মাত্র ষোলো ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের কাছে হেরে যান নিপুণ আক্তার। ডিপজল দুশো পঁচিশ ভোট পেয়েছেন এবং নিপুণ আক্তার পেয়েছেন দুশো নয় ভোট।